রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি উৎসাহিত করতে এবং ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে যাতায়াতের সুবিধা করে দিতে তার স্বপ্নের প্রকল্প সবুজ সাথীর মাধ্যমে ছাত্রছাত্রীদের হাতে সাইকেল তুলে দেওয়ার ব্যবস্থা করেছেন। এবার বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ সেই সবুজ সাথী প্রকল্পের সাইকেল অযত্ন সহকারে পড়ে থাকতে দেখা গেল Durgapur ইস্পাত কারখানার পরিত্যক্ত একটি স্কুলে ক্লাসরুমের মধ্যে। তা আবার এক আধটা নয়, প্রতিটি ক্লাসরুমে সারি সারি দাঁড় করানো রয়েছে সবুজ সাথীর সাইকেল। সাইকেলের সিটে পড়েছে ধুলোর পুরো আস্তরণ, আর সাইকেলের হ্যান্ডেলে ধরেছে মরচের দাগ। স্থানীয়রা বলছেন, একটা সময় এখান থেকেই Durgapur মহকুমার বিভিন্ন স্কুলে বন্টন করা হতো সরকারি সবুজ সাথীর সাইকেল। ছাত্রীরাও আসতো এখানে। স্বাভাবিকভাবেই এখন প্রশ্ন উঠছে, কেন সরকারি সবুজ সাথী প্রকল্পের সাইকেল এভাবে ফেলে ফেলে অকেজো করা হচ্ছে? আর যদি Durgapur মহকুমাতে স্কুলে স্কুলে সরকারি সাইকেল বন্টন প্রক্রিয়া শেষ হয়ে গিয়ে থাকে, তাহলে কেনই পরিত্যক্ত স্কুল ঘরের মধ্যে দাঁড় করিয়ে নষ্ট করা হচ্ছে সরকারি সবুজ সাথী প্রকল্পের সাইকেল? ঘটনাটি Durgapur ইস্পাত নগরীর বুকে অবস্থিত Durgapur ইস্পাত কারখানার অধীনে থাকা শিবাজি স্কুলে। বর্তমানে স্কুলটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। গোটা স্কুল বিল্ডিং আগাছায় ডেকেছে। স্বভাবতই এখন প্রশ্ন উঠছে, কেন সরকারি সাইকেল রাখার জন্য এমন একটা জায়গাকে বেছে নেওয়া হলো? তবে এই জায়গাটি Durgapur নগর নিগমের দশ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে। ঘটনার কথা জানার পরই কার্যত হতবাক স্থানীয় প্রাক্তন তৃণমূল কাউন্সিলর রাজীব ঘোষ। তিনি এই বিষয়টির জন্য এক শ্রেণীর সরকারি আধিকারিকদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বলেন, এরাই সরকারকে কালিমালিপ্ত করছে। তবে অতিরিক্ত সহকারী স্কুল পরিদর্শক কানাইলাল দে সমস্ত বিষয়টি জানার পরে বলেন, সমস্ত বিষয়টি জেলা স্কুল পরিদর্শককে চিঠি দিয়ে জানানো হবে। ঘটনাটিকে নিয়ে সমালোচনার সরব হয়েছেন বিরোধীরা।
মানে সিওয়াই স্কুলে সবুজ সাথী সাইকেলের পার্টসগুলো আসতো এবং ওখানে অ্যাসেম্বলিং হতো। এটা আমি বছর দুয়েক আগেকার ঘটনা বলছি, যখন আমরা এক্সিস্টিং কাউন্সিলর ছিলাম তখন ওখানে অ্যাসেম্বলিং হতো এবং আমরা দেখতাম ওখান থেকে অ্যাসেম্বল হওয়ার পর ওটা ডিস্ট্রিবিউটেড হতো। তো আপনাদের কাছে আমি শুনলাম, তো এটা তো মানে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, উনি চেয়েছিলেন যে ছোট ছোট বাচ্চাদের যাতে অসুবিধা না হয়, তারা সাইকেলে স্বচ্ছন্দে পড়তে যাবে, তাদের মানে পরিশ্রম লাঘব হবে।
স্বচ্ছন্দে পৌঁছায় স্কুলে।
তো তার যদি এরকম অপব্যবহার হয় সেটা তো খুবই দুঃখজনক। এবং আমি নিশ্চয়ই এটা আপনাদের কাছে শুনলাম, নিশ্চয়ই জানাবো। এবং আমার যিনি মন্ত্রী রয়েছেন এই বিধানসভার প্রদীপ মজুমদার স্যার, ওনাকেও আমি ইমিডিয়েটলি জানাবো। আর যারা এটার দায়িত্বে আছে, আমি তো বলবো যে এই এই এটা সঠিক রূপায়ণ না করতে পারাটা একটা অন্যায় কাজ, আমি বলবো অন্যায় কাজ। কেননা যদি এখানে রিকুইজিশন না থাকে তো যে ডিস্ট্রিক্টে বা যেখানে রিকুইজিশন আছে সেখানে পাঠিয়ে দেওয়া হোক, কিন্তু এই সরকারি টাকায় এত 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 জিনিস যেটা আপনারা বলছেন এটা এইভাবে নষ্ট হচ্ছে, এবং যারা এই এটা রূপায়ণের দায়িত্বে রয়েছে যে আধিকারিকরা, আমি তো বলবো তাদের ত্রুটি। এবং এক শ্রেণীর আধিকারিক আমরা দেখেছি, আপনারাও দেখেছেন যে ইন্টেনশনালি গভর্নমেন্টকে হেকেল করা, হ্যারাস করা, গভর্নমেন্টের বদনামের করার একটা চেষ্টা করে। এবং এরা অনেক আগে তারা রিক্রুটেড এবং এরা ইন্টেনশনালি গভর্নমেন্টের ভেতর থেকে গভর্নমেন্টকে বদনামের একটা চেষ্টা করে। এটা বিভিন্ন দপ্তরে আমরা দেখেছি এবং এখানেও সেরকম কিছু ঘটছে কিনা নিশ্চয়ই এটা আমি আমার উচ্চ নেতৃত্ব এবং মন্ত্রীর নজরে নজরে আনবো।
আমাদের স্কুল ওটা নয়, তবে আমি ডিআইয়ের সঙ্গেও কথা বলবো এই নিয়ে।
দেখছি কি দাঁড়াচ্ছে বিষয়টা।
এটা কি সবুজ সাথী সাইকেল আছে ওখানে?
হ্যাঁ, সবুজ সাথীর সাইকেল তো আমরা একটু খোঁজ নিয়ে দেখছি, এখনও কেউ নজরে দেয়নি, আপনিই দিলেন আমাকে নজরে। আমি খোঁজ নিয়ে দেখে তারপরে দেখছি ব্যাপারটা।
স্টিল টাউনশিপের শিবাজি স্কুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রজেক্ট স্বপ্নের সবুজ সাথী, সেই সবুজ সাথীর সাইকেল শয়ে শয়ে সাইকেল ওখানে উদ্ধার হচ্ছে। মিডিয়ার সাংবাদিক বন্ধুরা আমাদের খবর দিলেন। আমার প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে সবুজ সাথীর সাইকেল আপনি ছোট ছোট স্কুলের গরিব ছাত্রছাত্রীদের দেওয়ার জন্য দিয়েছিলেন, সেই সাইকেল ছাত্রছাত্রীদের না দিয়ে শিবাজির স্কুল যেটা অ্যাবান্ডেন্ট হয়ে গেছে সেলের বিল্ডিং, সেই বিল্ডিংয়ে এত সাইকেল করছে কি, যেগুলো মোর্চা ধরে গেছে, ব্যবহারের অযোগ্য হয়ে গেছে, রিম থেকে শুরু করে হ্যান্ডেল থেকে শুরু করে সব নষ্ট হয়ে গেছে। সরকারি টাকা যারা আমরা ট্যাক্স দিই, সেই ট্যাক্সের টাকায় আপনারা নবান্নের থেকে অ্যানাউন্স করেন, সেই স্কিম অ্যানাউন্স হয়ে জনগণকে দেওয়া হয়, অথচ সেই জিনিসগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে। এই ব্যর্থতা কার? ডিএম থেকে শুরু করে যারা হচ্ছে শিক্ষা দপ্তরের আধিকারিকরা এই দায়িত্বে আছেন, কেন তাদেরকে সাসপেন্ড করা হবে না? এর দায়িত্ব নবান্ন থেকে সভা করে মুখ্যমন্ত্রীকেই বলতে হবে, কেন সবুজ সাথী সাইকেলগুলো গরিব ছাত্রছাত্রীদের হাতে না দিয়ে এভাবে এই টাকা, সরকারি টাকাকে ধ্বংস করা হচ্ছে। এর আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং লিখিতভাবে কমপ্লেন জানাচ্ছি আমরা।